আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় রিমোট সেন্সিং। রিমোট সেন্সিংয়ের অর্থ হল দূর অনুধাবন। কোনো বস্তুর কাছে না গিয়ে বরং দূর থেকে সেই বস্তু সম্পর্কে তথ্য সংগ্রহ করার কৌশলকে বলা হয় রিমোট সেন্সিং। এই প্রযুক্তিতে কোনো স্যাটেলাইট বা উড়োজাহাজ বা ড্রোন ব্যবহার করে পৃথিবী পৃষ্ঠের বিভিন্ন স্থানের তথ্য সংবলিত ছবি সংগ্রহ করা হয়। পরবর্তীতে এসব তথ্য সংবলিত ছবি কম্পিউটারে নানা প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে বিশ্লেষণ করে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যেমন, পৃথিবীতে বিভিন্ন ধরনের পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনগুলোর মধ্যে কিছু দৃশ্যমান এবং কিছু অদৃশ্যমান। বিভিন্ন ধরনের বৈশ্বিক পরিবর্তনের একটি দৃশ্যমান রূপ হল ভূমি ব্যবহারের পরিবর্তন। ক্ষুদ্র বা ছোট এলাকার ভূমি ব্যবহারে ও আচ্ছাদনে পরিবর্তন খালি চোখে দেখে বোঝা যায়, কিন্তু বৃহৎ এলাকার পরিবর্তনের সামগ্রিক রূপ একসঙ্গে বোঝা যায় না। তাই বর্তমানে বৃহৎ এলাকার দীর্ঘ সময়ের পরিবর্তন বুঝতে রিমোট সেন্সিং প্রযুক্তির ব্যবহার করা হয়ে থাকে। রিমোট সেন্সিং মূলত বিভিন্ন যন্ত্রপাতির সাহায্যে ভূপৃষ্ঠ, সমুদ্র বা বায়ুমণ্ডলের বিভিন্ন বস্তু পর্যবেক্ষণ, অনুধাবন ও সে সম্পর্কে তথ্য সংগ্রহ করাকে বোঝায়। যেসব যন্ত্রপাতির সাহায্যে এসব তথ্য সংগ্রহ করা হয় সেগুলোকে সেন্সর বা অনুধাবক বলা হয়। সেন্সর বা অনুধাবকগুলো দুই ধরনের। এক, অ্যাক্টিভ বা সক্রিয় সেন্সর। এই অনুধাবক বা সেন্সর নিজস্ব শক্তি ব্যবহার করে তড়িৎচুম্বকীয় তরঙ্গ তৈরি করে, ফলে রাত দিন সবসময় কাজ করতে পারে। দুই, প্যাসিভ বা অক্রিয় সেন্সর। এই অনুধাবক বা সেন্সর সূর্যের আলো ব্যবহার করে বলে রাতের বেলায় তথ্য সংগ্রহ করতে পারে না। এসব অনুধাবককে যেখানে স্থাপন করে তথ্য সংগ্রহ করা হয় তাকে প্ল্যাটফর্ম বলা হয়। প্ল্যাটফর্ম তিন ধরনের, যথা এক, গ্রাউন্ড বেসড প্ল্যাটফর্ম বা ভূমিস্থ প্ল্যাটফর্ম, দুই, এয়ারবর্ন প্ল্যাটফর্ম বা আকাশস্থ প্ল্যাটফর্ম, তিন, স্পেসবর্ন প্ল্যাটফর্ম বা মহাকাশস্থ প্ল্যাটফর্ম।
প্রাথমিক পর্যায়ে বিশেষ করে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বায়ুবাহিত রিমোট সেন্সিংয়ের ব্যবহার শুরু হয়। সে সময় রিমোট সেন্সিং মূলত জরিপ কাজ, মানচিত্র তৈরি, গোয়েন্দা ও সামরিক কাজে ব্যবহার করা হতো। উনিশশো পঞ্চাশ সালের দিকে কৃত্রিম উপগ্রহের মাধ্যমে রিমোট সেন্সিং শুরু হয়। এ সময় রাশিয়া স্পুটনিক এক এবং যুক্তরাষ্ট্র এক্সপ্লোরার এক নামের কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইট মহাকাশে উৎক্ষেপণ করে। মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে কোল্ড ওয়ারের সময় উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একানব্বই সালের মধ্যে সামরিক গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য স্পাই স্যাটেলাইট বা স্পাই স্যাটেলাইট বা গোয়েন্দা কৃত্রিম উপগ্রহ ব্যবহার করা হয়। উনিশশো বাহাত্তর সালে ল্যান্ডস্যাট এক নামের কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণের মাধ্যমে রিমোট সেন্সিং প্রযুক্তির নতুন রিমোট সেন্সিং প্রযুক্তি নতুন যুগে প্রবেশ করে। উনিশশো নিরানব্বই সালে টেরা নামক কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণের মাধ্যমে কৃত্রিম উপগ্রহ ব্যবহার করে পৃথিবী পর্যবেক্ষণ শুরু হয়। চলমান শতাব্দীর শুরু থেকে কৃত্রিম উপগ্রহের প্রযুক্তিতে অনেক বেশি অগ্রগতি হয়। দুই হাজার আঠারো সালের এগারোই মে বাংলাদেশ প্রথমবারের মতো বঙ্গবন্ধু স্যাটেলাইট এক মহাকাশে উৎক্ষেপণ করে বিশ্বের সাতান্নতম নিজস্ব স্যাটেলাইট উৎপাদনকারী দেশের অন্তর্ভুক্ত হয়। টিভি সম্প্রচার, দুর্গম এলাকায় ইন্টারনেট সংযোগ এবং প্রাকৃতিক বিপর্যয়ে মোবাইল যোগাযোগ সমুন্নত রাখতে বঙ্গবন্ধু স্যাটেলাইট এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। বিশ্বজুড়ে রিমোট সেন্সিং প্রযুক্তি নানা কাজে ব্যবহার করা হচ্ছে। যেসব কাজে রিমোট সেন্সিং ব্যবহার করা হচ্ছে তার কিছু উদাহরণ দেওয়া হলো, যেমন দুর্যোগ ব্যবস্থাপনা, আবহাওয়া সংক্রান্ত তথ্য সংগ্রহ ও পূর্বাভাস প্রদান, জীববৈচিত্র্য সংরক্ষণ কার্যক্রম, বন্যাপ্রবণ এলাকার মানচিত্র তৈরি ও ক্ষয়ক্ষতি নিরূপণ, ঘূর্ণিঝড় ও বন্যার পূর্বাভাসের তথ্য সংগ্রহ, নগর পরিকল্পনা, ভূমি ব্যবহারের ধরন উদ্ঘাটন ও এর পরিকল্পনা, সমুদ্র সম্পদ পর্যবেক্ষণ ও নিরাপত্তা, ভৌগোলিক বৈশিষ্ট্য সংবলিত মানচিত্র প্রণয়ন ইত্যাদি।
এসবের বাইরেও ভূমিক্ষয়, খরা পর্যবেক্ষণ, বনভূমি আচ্ছাদনের পরিমাণ সহ অসংখ্য কাজ রিমোট সেন্সিং প্রযুক্তির মাধ্যমে করা যায়। যেখানে মানুষের যাওয়া কষ্টকর, সেখানকার তথ্য সংগ্রহ, একসঙ্গে বিশাল এলাকার তথ্য সংগ্রহ এবং এবং কম অর্থ ব্যয়ে গুণগত তথ্য সংগ্রহ করা যায় বলে রিমোট সেন্সিংয়ের প্রয়োজনীয়তা দিন দিন বেড়েই বেড়েই চলেছে। তাই এ ধরনের প্রযুক্তির ব্যবহার সম্পর্কে আমাদের ধারণা থাকা জরুরি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।